জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মা অম্বুবাচী জয়। নমস্কার বন্ধুরা, Krishna bani চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আষাঢ় মাসের অম্বুবাচী কী এবং অম্বুবাচী কেন পালন করা হয়, অম্বুবাচী দু হাজার পঁচিশের ডেট এবং সময় সব কিছুই আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে জানাবো। বাংলায় প্রবাদ আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশও এ সময় বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক রকম নাম আছে, যেমন ভারতের কিছু জায়গায় এটা অম্মাবতী নামেও পরিচিত। অম্বুবাচীর শুরুর পর তিন দিন চলে এই উৎসব। দু হাজার পঁচিশের অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন বৃহস্পতিবার, বাংলার সাতই আষাঢ় ভোর দুটো বত্রিশ মিনিটে এবং এটি চলবে তারপর ছাব্বিশে জুন সোমবার, অর্থাৎ বাংলার দশই আষাঢ় দুটো বেজে একত্রিশ মিনিটে এটি ছাড়বে। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুব ধুমধাম করে পূজা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। প্রসঙ্গত, একান্ন সতীপীঠের অন্যতম হল আসামের কামাখ্যা মন্দির। সেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবীর এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি আছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করে।
অম্বুবাচীর ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম রয়েছে। সেগুলি হলো, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে দিন, তারপর স্নান করিয়ে পুজো শুরু করতে পারেন। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্রও অনায়াসে জপ করতে পারেন। বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। কোনো শুভ কাজ এই সময় নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজও বন্ধ থাকে। অম্বুবাচীর তিন দিন পর যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকে। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না, বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।